আসসালামু আলাইকুম পারভেজ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কাছে একটা ফ্যান দেখলাম, এসি সিস্টেম ফ্যান, ফ্যানটা একটু দেখান তো।
যে air cooler, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
এই যে এখান দিয়ে পানি দিতে পারবেন, আপনি যতটুকু প্রয়োজন অতটুকু দিতে পারবেন।
হ্যাঁ,
আবার এই যে এখান দিয়ে আপনার এয়ার কুলারটা চালু হবে, মানে একটা চালু চালাতে পারবেন, আবার চাইলে দুটো চালাতে পারবেন। এই দুটো চলতেছে অনেক। আর এটা যে ফ্যানের মুড আছে এক তিনটা, এক এই এক মুড, এই দুই তিন। আর চাপ দিয়ে ধরে রাখলে ভিতরে লাইট জ্বলবে, ভিতরে আবার কালারিং ডিজাইন করা লাইট আছে, আবার চাপ ধরে লাইটটা বন্ধ হবে।
ও, এটার দাম কত?
এর দাম পড়বে ফিক্স পনেরোশো, ফিক্স পনেরোশো।
হ্যাঁ, ফিক্সড পনেরোশো।
যে
আমরা শুনছিলাম আরো একটু দাম কম আছে।
না, এটা হচ্ছে ডিপির মাল, এটা চার হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি, ডিপি কোম্পানি, এটা নর্মাল কোম্পানি না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা ইয়ে আপনার আরেকবার বলেন তো যে কিভাবে কিভাবে করতে হবে। আচ্ছা, ছাড়তে হবে।
যে যে এখানে সুইচ দেওয়া আছে, এটা হচ্ছে ফানের এয়ার কুলারের সুইচ।
আচ্ছা,
যেমন একটা মুড আছে আর চাপ দিলে দুইটা মুড, আর হচ্ছে ফ্যানের মুড আছে তিনটা, এক দুই তিন।
হুম,
আর চাপ দিয়ে ধরলে আপনার হচ্ছে লাইটটা জ্বলবে। ভিতরে আবার এখানে কালারিং লাইট আছে, এই যে আবার এখানেও অন্ধকারে কালারিং লাইটিং হবে, এখানে হবে, সাইডে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে ধোঁয়া বাইর হতেছে নাকি, মানে ইয়া
হ্যাঁ পানিটা বাইরে হইতেছে অনেক, এখান দিয়ে বাষ্প হয়ে পানিটা বাইরে হইতেছে উপরে।
বাষ্প হয়ে পানিটা বাইর হইতেছে।
হ্যাঁ
ও আচ্ছা, ঠান্ডা লাগবে তো নাকি?
হ্যাঁ ঠান্ডা পানি দিলে ঠান্ডা বাতাস বাইরে হবে। অন্তত আমার নর্মাল পানি ইউজ করে না, আর ঠান্ডা পানি যখন দিবেন ঠান্ডা বাতাস বাইরে হবে।
হুম হুম, ঠান্ডা।
ঠান্ডা পানি ইউজ করলে ঠান্ডা বাতাসটা বাইরে হবে আর কি। এখন এখানে নর্মাল পানি দেওয়া আছে,
আচ্ছা, এখন নর্মাল পানি দেওয়া আছে, ঠান্ডা পানি দিলে ঠান্ডা পানি বাইর হবে, ঠান্ডা ঠান্ডা বাইর হবে।
হ্যাঁ ঠান্ডা বাতাস বাইরে হবে।
ও আচ্ছা, এটা ইয়া চার্জার তো, চার্জ কতক্ষণ থাকে?
হ্যাঁ একসাথে চলবো আপনার চার থেকে পাঁচ ঘন্টা, চার হাজার M S battery, mobile charger type C port charger.
হ্যাঁ, চার থেকে পাঁচ ঘন্টা চলবে একবার চার্জ দিলে।
জি
চার্জ দিতে কতক্ষণ লাগে?
জি একবার আধা ঘন্টা এক ঘন্টা দিলে চলে,
ও, পিছনটা দেখা যাইতেছে। হ্যাঁ, আধা ঘন্টা এক ঘন্টা চলে,
এক ঘন্টা দিলে চার্জ দিলে দুই থেকে তিন ঘন্টা সার্ভিস দিব।
তাই না? আপনি আর কি কি বিক্রি করেন?
আর বহুত আইটেম আছে।
কি কি আইটেম আছে নতুন নতুন?
হম পনেরোশো। একটু স্কিপ করেন কাকা, করছেন? এই যে এটা নিতে পারেন বডি ম্যাসাজ।
এটা কি বডি ম্যাসেজ?
হ্যাঁ বডি ম্যাসাজ। আবার এখানে মুড আছে, আপনি চাইলে মুডটা বাড়িতে কমাতে পারবেন। এই যে এটা এখানে প্রেস করলে
হ্যাঁ,
স্পিডটা অটোমেটিক বাইরে বাইরে যাবো গা। আবার এটা আলাদা আলাদা আরো তিনটা হেড দেওয়া আছে, মোট টোটাল চারটা হেড দেওয়া আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
নিলে ফিক্সড একদম এক হাজার,
ফিক্সড এক হাজার।
ফিক্সড এক হাজার।
এক হাজার এই রেট।
হুম
আর কি আছে দোকানে?
আরো বহুত আইটেম আছে, আপনি যদি চাপাটি নেন কোরবানির লেগে চাপাটি নিতে পারেন। এই যে দেখেন চাপাটি আছে, চাপাটি নিতে পারেন।
এই চাপাটি
হুম, চাপাটে হাড়টা কাটা লাগে একবারে পারফেক্ট।
হাড় কাটবে এটা দিয়া।
হাড় একবারে আপনি গোস্ত হইতে হাড় হইতে সব অলওয়েজ।
এগুলো কি? এগুলো এটা কি? এটা
কোন আঙ্কেল? এটা হচ্ছে মাউথ স্পিকার, বাচ্চারা কথা বলতে পারবেন, চাইলে আবার ব্লুটুথও চালাতে পারবেন। চালাই দেখাবো?
দেখেন তো, অত্যাধুনিক কিছু নাই, নতুন নতুন নতুন।
হ্যালো চেক হ্যালো হ্যালো হ্যালো, এই হ্যালো হ্যালো চেক হ্যালো, শোনা যায়?
হ্যাঁ,
ঠিক আছে। আবার চাইলে ভয়েস চেঞ্জ করতে পারবেন।
ভয়েসও চেঞ্জ করা যাবে,
হ্যালো, এই যে ভয়েস চেঞ্জ করতে পারবেন,
ভয়েসও চেঞ্জ হবে না।
যে ভয়েস চেঞ্জ করতে পারবেন।
নাম্বার কেমনে বুঝুন তিন কোনটা?
হ্যাঁ পারভেজ ভাই, আপনার দোকানের নাম কি যেন?
দোকান দোকান নাম বাসা বাড়ি দোকান বললে হবে। আর হচ্ছে বাইতুল মোকাররম সাত নম্বর গেটের সামনে আসলে হবে।
বাইতুল মোকাররম সাত নাম্বার গেটের সামনে বাদশা ভাইয়ের দোকান।
হুম, যে বাসা বাড়ির দোকান বললে হবে।
আচ্ছা, আপনাদের কার্ড আছে না?
আপাতত কার্ড নাই, লাগলে নাম্বার নিতে পারবেন।
আচ্ছা পারভেজ ভাই, তাহলে রাখলাম। হ্যাঁ, আপনার ফ্যানটা যাতে বিক্রি হয়, এই ফ্যানটা, এটা মূলত এটা ফ্যানের নাম কি?
ওকে, আসসালামু আলাইকুম। ডিপি ডিপি ডিপি, যে এই যে ডিপি দেওয়া আছে উপরে, ডিপি ডিপি কোম্পানি আর কি, যে
হ্যাঁ, ডিপি। ও ডিপি কোম্পানি না? আর এমনি এটার নাম air cooler, mini air air cooler fan না, Mini air cooler.
air cooler, mini air cooler আর কি। হুম।